জুলির অ্যাক্সিডেন্ট হয়েছে। ও রাস্তার ধারে শুয়েছিল আর একটা মারুতি ভ্যান ওর পায়ের উপর দিয়ে চলে যায়। ওর চিৎকার শুনে আশপাশের সবাই ওর কাছে ছুটে আসে, দেখে যে ওর পা থেকে রক্ত বেরোচ্ছে। তারপর ওরা মিষ্টিদি ভাইকে ফোন করে। মিষ্টিদি ভাই সঙ্গে সঙ্গে জুলির কাছে যায় আর দেখে যে জুলির পায়ে চোট লেগেছে ভালোই। তারপর ওকে দাঁড় করাবার চেষ্টা করে মিষ্টিদি ভাই। ও দাঁড়াতে তো পারছিল, কিন্তু ও বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারছিল না। এমনিতেই ওর distemper হয়েছে, প্যারালাইসিস পেছনের পা, তার উপরে এরকম একটা ঘটনা ঘটে গেল। ও খুব কষ্ট করে দাঁড়িয়েছিল, কিন্তু ও হাঁটতে পারছিল না। এদিকে রাত তখন সাড়ে দশটা, এত রাতে তো হসপিটালও খোলা থাকবে না। তাই মিষ্টিদি ভাই ওর ফার্স্ট এড করে ওকে একটা বাড়িতে রেখে দিয়েছিল, যাতে সকালে ওকে ডাক্তারের কাছে নিয়ে যেতে পারে। কিন্তু সকাল হতেই জুলি ওই বাড়ি থেকে বেরিয়ে কোথায় যে চলে যায় ওকে আর খুঁজেই পাওয়া যাচ্ছে না কোথাও। তাই ওর আর ট্রিটমেন্ট করাই যায়নি। হ্যালো বন্ধুরা, আরও একটি নতুন ভ্লগে তোমাদের স্বাগত। তোমরা তো শুনলেই যে জুলির কি অবস্থা হয়েছে, এখন ওকে খুঁজে পাওয়া যাচ্ছে না। ও যে কোথায় কি অবস্থায় আছে কে জানে। ওকে যেভাবেই হোক খুঁজে বের করতেই হবে, না হলে তো ওর ট্রিটমেন্টটা করা যাবে না। এদিকে ওর ডিস্টেম্পারের মেডিসিনও চলছে, সেটাও যদি কমপ্লিট না হয় তাহলে তো ও কিওরই হবে না। আমরা সবাই খুব চিন্তায় আছি, ও যে কোথায় চলে গেল। ওকে অনেক জায়গায় মিষ্টিদি ভাই খুঁজে বেড়াচ্ছে, কিন্তু ওকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। ও আসলে খুব ভয় পেয়ে গেছে, সেই জন্যই হয়তো ও চলে গেছে এখান থেকে। এখন একটাই প্রার্থনা, জুলিকে যেন খুব তাড়াতাড়ি খুঁজে পাওয়া যায়, কিংবা ও যেন নিজেই ফিরে আসে। জুলির জন্য মনটা খুব খারাপ হয়ে আছে, কে জানে ও কি অবস্থায় আছে, কিভাবে আছে। মিষ্টিদি ভাই এখনো জুলিকে খুঁজে বেড়াচ্ছে, বিভিন্ন পাড়াতে যাচ্ছে, অলিতে গলিতে খুঁজে বেড়াচ্ছে, কিন্তু ওকে এখনো কোথাও খুঁজে পাওয়া যায়নি। এদের এখানেও আসেনি। ভালো লাগছে না, কোথায় যে ও চলে গেল, কোথায় গেলে যে ওকে খুঁজে পাওয়া যাবে কিছুই বুঝতে পারছি না। অনেক জায়গাতেই তো ওকে খোঁজা হলো, কিন্তু না, কোথাও ওকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
ও আগেও এরকম করতো, কোথাও চলে যেত আবার ফিরে আসতো নিজে নিজেই, কিন্তু এবার ও যে কত দূরে গেছে যে এখনো ফিরেই আসছে না ও। আমাদের এবার ভয় এই জন্যই যে ও তো ঠিকভাবে এখন হাঁটতে পারে না, সেই জন্য ওর আবার অ্যাক্সিডেন্টও হতে পারে, আবার কোথাও যদি আটকে যায় তাহলে তো ও আর আসতেই পারবে না। এবার একটু এদিকে এসো, দেখো বেলার বাচ্চা দুটোর কাণ্ড কারখানা। ওদের বয়স এখন প্রায় তিন মাস, আর ওরা যত বড় হচ্ছে তত বিচ্ছু হয়ে উঠছে। দেখো মিষ্টি দিভাইয়ের গেটে এসে কিরকম হামলা করছে। গেট কামড়ে গেটে ধাক্কা দিয়ে গেট খোলার চেষ্টা করছে। দেখো গেট খোলার জন্য কতভাবে চেষ্টা করছে, আবার দেখছে অসহায়ের মতো। গেট খুলতে না পেরে মন খারাপ করে বসে গেছে, আবার টুকটুক করে দেখছে যদি দয়া করে ওকে একটু গেটটা খুলে দেওয়া হয়। ইস, কি অসহায়ভাবে দেখছে দেখো। আরও একজন আবার চলে এসেছে ওর সঙ্গে সঙ্গে। কি করুণ চোখে তাকিয়ে আছে দেখো, যেন রিকোয়েস্ট করছে একটু খুলে দাও না গেটটা। আবার মন খারাপ করে বসে পড়ল। এবার চিৎকার চেঁচামেচি শুরু করে দিয়েছে ও। ওকে ঢুকতেই হবে, ও ঢুকবেই, ও ঢুকেই ছাড়বে, ও যেভাবেই হোক ওকে ঢুকতেই হবে। এবার ও লেজ নাড়াচ্ছে, অনেক রিকোয়েস্ট করছে। এবার মিষ্টি ভাই ওকে গেট খুলে দিল। কত খুশি দেখো, সমানে লেজ নাড়ছে। বাব্বা, ঢুকেই মনে হচ্ছে কি যে ও রেখে গেছিল সব খুঁজে বেড়াচ্ছে। দেখো কত আনন্দ, কি সুন্দর লেজ নাড়তে নাড়তে ঢুকে গেল। দেখছো তো কি আনন্দ হয়েছে ওর, ও ঢুকতে পেরেছে। ও আসলে মিষ্টি দিভাইয়ের সঙ্গে খেলবে, সেজন্যই ও ঢোকার জন্য এত ব্যতিব্যস্ত হয়েছিল। ভেতরে ঢুকে মিষ্টি দিভাইকে এখন রিকোয়েস্ট করছে মিষ্টি দিভাই যেন ওর সঙ্গে খেলা করে। মিষ্টি দিভাই এখন ওকে বাইরে নিয়ে গেল, আর মিষ্টি দিভাইয়ের পেছনে পেছনে ও কেমন লেজ নাড়তে নাড়তে দৌড় লাগালো। আজ এ পর্যন্তই বন্ধুরা। ভিডিও লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর যারা নতুন দেখছো তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। সবাই ভালো থেকো, আর তোমাদের চারপাশের পশু পাখিদেরও একটু কেয়ার করো। টাটা।